রাজা গাজী ফ্যান্স ক্লাবের তরফ থেকে আয়োজিত ফুটবল উৎসব, এরপরে বাজি প্রদর্শন হবে।
এরপরে আমরা বাজির প্রদর্শন শুরু করব এই খেলার শেষে।
খুব সুন্দর মুহূর্ত রাজা গাজী ফ্যান্স ক্লাবের তরফ থেকে আয়োজিত ফুটবল উৎসবে। এরপরে চ বাংলা চলচ্চিত্রের সেরা নায়ক এসেছিল প্রসেনজিৎ, আজকে আসছে মেঘনা হালদার। এক ঘন্টা থেকে দু ঘন্টা মতো সম্ভবত অনুষ্ঠান চলতে পারে। এটা হলো সেমিফাইনাল ম্যাচ, দু লক্ষ টাকার লড়াই। যে জয়লাভ করবে সে কিন্তু দু লক্ষ টাকা পেয়ে যাবে।
একটি বাইকের চাবি পাওয়া গেছে, যদি কারোর চাবি হারিয়ে থাকে মূল মঞ্চে এসে দেখা করবেন, বাইকের চাবিটা নিয়ে যাবেন।
ও সুযোগ ছিল, এবং প্রথম ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে, স্কোর এক শূন্য।
শেষ রামপুর দেশবন্ধু ক্লাব।
কালো কালো জার্সিতে বাসন্তী, আর ওদিকে রামপুর রয়েছে হলুদ জার্সি।
দেশবন্ধু ক্লাব এক শূন্য গোলে পিছিয়ে গেছে এবং Basanti Krishnanagar king star Deb nursing home এক শূন্য গোলে এগিয়ে গেছে।
Krishnanagar বাসন্তী কালো জার্সিতে বাসন্তী, তারা একটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে। দ্বিতীয় অধ্যায় এখন শুরু হবে মেগা সেমিফাইনাল। আর এদিকে রয়েছে রামপুর, তারাও কিন্তু ভালো খেলে, এখনও এখনও প্রথম অধ্যায় বাকি আছে।
এই খেলায় যারা বিজয়ী হবে চূড়ান্ত পর্বে, অর্থাৎ।